বন্ধুরা, তোমার হাতের টাকা কোথা থেকে আসে, কিভাবে তৈরি হয়, কেন সরকার ইচ্ছে করলেই অঢেল টাকা ছাপাতে পারে না, এমন প্রশ্ন কি কখনো মাথায় এসেছে? যদি আসে তবে আজ তোমাদের সব প্রশ্নের উত্তর দিচ্ছি। টাকা তৈরির প্রক্রিয়া এমনই চমকপ্রদ এবং জটিল যে শুনলে অবাক হতে হবে। বাংলাদেশ সহ বিশ্বের মাত্র ৬৫টি দেশে টাকা ছাপানোর কারখানা বা টাকশাল রয়েছে। বাংলাদেশে এই কারখানা অবস্থিত গাজীপুরে। প্রতি বছর এখানে কোটি কোটি টাকা ছাপা হয়, আর এর পেছনে সরকারের বিশাল অঙ্কের খরচ হয়। তবে শুধু টাকা ছাপা নয়, এর প্রতিটি ধাপেই থাকে কঠোর নিরাপত্তা এবং সূক্ষ্ম কারিগরি। বন্ধুরা, টাকা ছাপানোর প্রধান উপাদান হলো বিশেষ ধরনের কাগজ এবং কালি। সাধারণ কাগজ দিয়ে টাকা তৈরি করা যায় না। টাকা ছাপানোর জন্য দরকার বিশেষ ধরনের কটন ফাইবার বা তুলার তৈরি কাগজ। এই কাগজ সাধারণ কাগজের তুলনায় অনেক মজবুত এবং দীর্ঘস্থায়ী। বাংলাদেশে টাকা ছাপানোর জন্য এই কাগজ আমদানি করা হয় জার্মানি, সুইজারল্যান্ড, ফ্রান্স এবং যুক্তরাজ্য থেকে। টাকার প্রিন্টিং কালি খুবই বিশেষ এবং সুরক্ষিত। এই কালি আমদানি করা হয় যুক্তরাজ্য, জার্মানি এবং সুইজারল্যান্ড থেকে। এতে এমন কিছু উপাদান থাকে যা নকল করা অত্যন্ত কঠিন। টাকায় থাকা জলছাপ এবং নিরাপত্তা ফিতা কাগজ তৈরির সময়ই যোগ করা হয়ে থাকে, যা পরে আর আলাদা করা যায় না। প্রথম ধাপে টাকার নকশা বা ডিজাইন তৈরি করা হয়। বাংলাদেশ ব্যাংক এবং টাকশালের বিশেষজ্ঞদের দ্বারা এই ডিজাইন তৈরি হয়। প্রতিটি নোটের ডিজাইনে থাকে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, ঐতিহাসিক স্থাপনা এবং সংস্কৃতির প্রতীক। ডিজাইনের কাজটি অত্যন্ত গোপনীয় এবং সুরক্ষিতভাবে করা হয়ে থাকে। ডিজাইন চূড়ান্ত হওয়ার পর ব্যবহার করা হয় বিশেষ ধরনের কাগজ। এই কাগজ আমদানির পর তার টাকশালে কড়া নিরাপত্তায় সংরক্ষণ করা হয়। কাগজে আগে থেকেই জলছাপ এবং নিরাপত্তা ফিতা থাকে। প্রথমে কাগজে টাকার নকশা এবং রঙিন প্রিন্টিং করা হয়। প্রিন্টিং মেশিনে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়, যা নকল করা প্রায় অসম্ভব। এরপর প্রতিটি নোটে সুনির্দিষ্ট সিরিয়াল নাম্বার ছাপানো হয়, যা প্রত্যেক নোটকে আলাদা করে চিহ্নিত করে। প্রিন্টিংয়ের পর টাকায় বিশেষ নিরাপত্তা বৈশিষ্ট্য যোগ করা হয়, যেমন জলছাপ, নিরাপত্তা ফিতা, অদৃশ্য কালির ছাপ যা কেবল আলট্রাভায়োলেট আলোতে দেখা যায়, মাইক্রোটেক্সট যা খালি চোখে দেখা যায় না। প্রিন্ট করা কাগজ বড় বড় শিট আকারে থাকে, সেগুলো সঠিক মাপ অনুযায়ী কাটিং মেশিনে কাটা হয়। প্রতিটি নোট পরীক্ষা করা হয়। ভুল ডিজাইন, মলিন প্রিন্টিং বা অন্য কোনো ত্রুটি থাকলে সেই নোট বাতিল করা হয়। এই ধাপে শতভাগ সঠিক নোট নিশ্চিত করা হয়। পরীক্ষার পর টাকাগুলো বান্ডিল করে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বাজারে বিতরণ করা হয়। বাংলাদেশ সরকার প্রতি বছর টাকা ছাপানোর জন্য প্রায় ৪০০ থেকে ৫০০ কোটি টাকা খরচ করে। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা গেছে, ১,০০০ টাকার নোট ছাপাতে ৫ টাকা, ৫০০ টাকার নোট ছাপানোর খরচ পড়ে প্রায় ৪.৫ টাকা।
এছাড়া 200 টাকার নোটে 3 টাকার কিছু বেশি, 100 টাকার নোটে 4 টাকা, 10, 20, 50 টাকার নোট সবগুলোই 1.5 টাকা খরচ পড়ে। আর 5 টাকা 2 টাকা নোট ছাপাতে খরচ পড়ে প্রায় 1.5 টাকা। বাংলাদেশের গাজীপুরের টাকশালে টাকা ছাপানোর সময় অন্তত 10টি স্তরে নিরাপত্তা নিশ্চিত করা হয়। টাকশালের ভেতরে প্রবেশ করতে হলে বিশেষ অনুমতির প্রয়োজন এবং এখানে অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা এবং নিরাপত্তা কর্মী নিয়োজিত থাকে। অনেকেই ভাবে সরকার কেন ইচ্ছে মতো টাকা ছাপাচ্ছে না, টাকা ছাপিয়ে সব মানুষকে দিলেই তো সবাই বড়লোক হয়ে যায়, টাকা ছাপিয়ে করা যায় বিভিন্ন বড় বড় স্থাপনা, সেক্ষেত্রে তো বিদেশ থেকে লোন নেওয়ার প্রয়োজন পড়ে না। আসলে বন্ধুরা, সরকার ইচ্ছে করলেই বেশি টাকা ছাপাতে পারে না, কারণ এতে টাকার মান কমে যায়। সহজভাবে বুঝি, ধরো তোমার গ্রামে 10টি লিচু আছে আর সবার কাছে আছে 10 টাকা। প্রতিটি লিচুর দাম হলো তাহলে 1 টাকা। এবার সরকার আরও টাকা ছাপিয়ে দিল, সবার কাছে হলো 20 টাকা। কিন্তু লিচুর সংখ্যা তো আর বাড়েনি। সবাই বেশি টাকা দিয়ে লিচু কিনতে চাইলে লিচুর দাম বেড়ে যাবে, হয়তো এক একটা লিচুর দাম 2 বা 3 টাকা হয়ে যাবে। ফলে বেশি টাকা থেকেও তুমি আগের মতোই লিচু কিনতে পারবে। এটাই হলো মুদ্রাস্ফীতি। টাকা বেশি থাকলে সব কিছুর দাম বেড়ে যায়। এজন্য টাকার সংখ্যা বাড়ানো নিয়মের মধ্যে করতে হয়, না হলে অর্থনীতি ভেঙে পড়ে। বন্ধুরা, টাকা তৈরি করা কোনো সাধারণ বিষয় নয়। এর পেছনে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, নিরাপত্তা এবং বিশাল অর্থ ব্যয়। লাল, সবুজ কিংবা নীল রঙের এই টাকাগুলো শুধু কাগজ নয়, এটি একটি দেশের অর্থনীতির শক্তির প্রতীক। তাই টাকার সঠিক ব্যবহার এবং সংরক্ষণ আমাদের সকলের দায়িত্ব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর কোনো কিছু জানতে চাইলে কমেন্টে লিখে জানাতে পারো। ধন্যবাদ দেখার জন্য।